আচমকা সামাজিক মাধ্যমে পোস্ট, নিজের জীবন নিয়ে ঘুরিয়ে সংশয় প্রকাশ। কেন এই পোস্ট? তাহলে কি বিশালগড়ের বর্তমান বিধায়ক সুশান্ত দেব সামাজিক মাধ্যমে পোস্ট করে কোনো কিছুর আগাম ইঙ্গিত দিতে চাইছেন?
রক্তমাখা বিশালগড়ের অতীত ইতিহাস কম বেশি সকলের জানা। এই বিশালগড়ে উনিশশো সাতাত্তর সালে খুন হয়েছিলেন বাম বিধায়ক গৌতম দত্ত। বাম আমলে উনিশশো তিরাশি সালে খুন হয়েছিলেন কংগ্রেস বিধায়ক পরিমল সাহা। তারপর যদিও বিশালগড় থেকে বিধায়ক নির্বাচিত হয়ে পরবর্তী সময় রাজ্যের অর্থমন্ত্রীর দায়িত্ব সামলেছেন ভানুলাল সাহা। দু হাজার আঠারো সালে বিজেপির প্রবল হাওয়া থাকলেও বিশালগড়ে পদ্মফুল ফুটাতে ব্যর্থ হয় বিজেপি। তবে দু হাজার তেইশ সালে বিমুখ হতে হয়নি বিজেপিকে। তরুণ তুর্কি সুশান্ত দেবের হাত ধরে পদ্মফুল ফোটে বিশালগড়ে। বিশালগড়ের বিধায়ক হিসেবে নির্বাচিত হন সুশান্ত দেব। পরবর্তী সময় দল এই তরুণ বিধায়ককে পুরস্কার স্বরূপ যুব মোর্চার রাজ্য সভাপতির পদে বসায়। যুব মোর্চার রাজ্য সভাপতির পদ হারান নবাদল বণিক। নবাদল বণিককে অবশ্য ত্রিপুরা রাজ্য উন্নয়ন নিগমের চেয়ারম্যানের পদে বসানো হয়। গুঞ্জন, এতে তেমন একটা খুশি নন নবাদল বণিক। গুঞ্জন চলছে নবাদল বণিক চাইছেন আগামী দিনে বিশালগড়ের বিধায়ক হতে, তাই তিনি গোপনে নিজের মতো করে বিশালগড়ের নিজের জাল বুনতে শুরু করেছে। এই নিয়ে বিশালগড়ের বর্তমান বিধায়ক সুশান্ত দেব ও নবাদল বণিকের মধ্যে এক প্রকার ঠান্ডা লড়াই চলছে বলে গুঞ্জন। আর এই গুঞ্জনের মাঝে সোমবার রাতে বিধায়ক সুশান্ত দেব নিজের সামাজিক মাধ্যমে পোস্ট করেন, বিশালগড়ের বিধায়ক গৌতম দত্ত, বিধায়ক পরিমল সাহা খুন হয়েছেন, কিন্তু তাদের মায়ের চোখের জলের সম্মান দেওয়া হয়নি। তিনি সামাজিক মাধ্যমে বিশালগড়বাসীর নিকট অনুরোধ জানান, আগামী দিনে বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেবের যদি কিছু হয় তাহলে ওনার মায়ের চোখের জলের যেন সম্মান দেওয়া হয়। প্রশ্ন হচ্ছে, এই পোস্ট কিসের ইঙ্গিত? তাহলে কি সুশান্ত দেব নিজের জীবন সংশয় নিয়ে আশঙ্কা করছেন? যদি তাই হয়ে থাকে তাহলে কারা ওনাকে হত্যার পরিকল্পনা করছেন? নবাদল বণিক, সুশান্ত দেব থেকে শুরু করে বিজেপি নেতৃত্বরা সর্বদা বলে থাকেন রাজ্যে বিরোধী বলতে আর কেউ নেই। যদি বিরোধী নাই থেকে থাকে তাহলে বিরোধীদের দ্বারা বিধায়ক সুশান্ত দেবের জীবন সংশয়ের কোনো আশঙ্কাও থাকার কথা নয়। তাহলে কি নিজের দলের কর্মীর দ্বারা তিনি নিজের জীবন সংশয়ের আশঙ্কা করছেন? আর তেমনটা যদি হয়ে থাকে তাহলে এটাও বলা চলে বিশালগড়ের গোষ্ঠী কোন্দল ক্রমশ প্রকট হচ্ছে, আর তার জেরে যে যে কোনো সময় ঘটতে পারে সংঘর্ষ, এতে জীবন সংশয় হতে পারে বিধায়ক সুশান্ত দেবের। হয়তো আগাম এই ইঙ্গিত দিতে চাইলেন বিধায়ক সুশান্ত দেব। সে যাই হোক, সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে বিধায়ক সুশান্ত দেব কিসের ইঙ্গিত দিতে চাইলেন তা হয়তো সময়ই বলবে। Bureau report, news today.